কি নাম জিজ্ঞেস করতে তো বলে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে দেখতো?
কৃষি কানা।
কি রকম শরীর, কি রকম পর্ণত কি তার?
সাদা কাপড়,
সাদা কাপড়, বয়স্ক বুড়ি মা না বেশি বয়স না কম বয়স?
কম বয়স।
কম বয়স, সাদা কাপড় পরা। হ্যাঁ, চিনিস চল কি এক চেনা যায় কি?
হুম। না।
জোরে ক।
না।
ওই মহিলাটা চেনা যায় না?
না।
ফেসটা দেখতো ভালো করে কার মতন দেখা চল। আপনি কে এই মুহূর্তে তাড়াতাড়ি দেখান, আপনি কে এই মুহূর্তে তাড়াতাড়ি দেখান, আপনি কে এই মুহূর্তে তাড়াতাড়ি দেখান, আপনি কে এই মুহূর্তে তাড়াতাড়ি আসেন। নাম বলেন, দেখতো কি নাম বলে।
কৃষি গেছে না।
একজনে আছে না কয়জন আছে?
একজন।
ভাল করে দেখ কয়জন আছে।
একজন।
একজনে আছে। হুম, সাদা কাপড় পরে কি করে চলায় দেখ তো,
খাড়া মোর প্রতি দেখেছে।
তোর ভিতরে দেখি আছে। হুম, তা ক যে অর্থেই ক, চোখ খুলিস না, ক যে কেন মোর ভিতরে দেখেন তোরা, কত পুষ্কর
কেন তোমরা মোর প্রতি দেখেন?
কি কয় দেখ তো।
কত যে মুই তোমাকে দেখতে থাকি।
কসল যে মুই তোমাকে দেখতে থাকিম, জোরে ক।
হুম।
জোরে পুষ কর।
ক যে কি অপরাধ, মোর অপরাধ কি?
মোর অপরাধ কি?
কি কসল?
কিছুই করছে না।
হ্যাঁ বলেন আপনার অপরাধ কি? এর এই ছেলেটার অপরাধ কি এই মুহূর্তে বলেন, কি অপরাধ করছিস? কয় না?
না।
আবার জিজ্ঞেস কর যে আমার অপরাধ কি,
চোখ খুলিস নে।
আমার অপরাধ কি?
কি কয়?
কিছুই করে না বন্ধু মানুষ।
কিছুই বলেছেন না? বলবে, তুই জিজ্ঞেস কর।
চোখ খুলিও না।
না কয় কিছু না।
কিছু কয় না? আর কলে তোমরা কোন জায়গায় থাকেন?
তোমরা কোন জায়গা থাকেন? টাওয়ারের ওটে বলে, টাওয়ারের সাথে।
ওই যে টাওয়ারের ওঠে। কয়জন পুষ করে যে তোমরা কয়জন থাকেন ওটে?
তোমরা কয়জন থাকেন আটে? চারজন বলে থাকে ওটে।
চারজন থাকে? চারজন?
হুম।
আচ্ছা, তা চারজন কি সহ চারজনে কি নজর করে? পুষ করে যে আমাকে কি চারজনে নজর করেন?
আমার কি চারজনে নজর করেন? এমরা বলি একলাই।
এমরা একলাই নজর করে? ও, তাই এমরা কেনে কেনে দেখে, কেনে নজর করে? পুষ করে যে তোরা কেনে তাহলে আমাকে নজর করেন?
আমি তোমরা আমার কেন নজর করেন?
হুম, কি কসল?
কি কস দেখ তো,
মত করে মারি ফেলে দেবে।
মারি ফেলাইবে কেন? মারি ফেলায়, মারি ফেলাইবে কেন? পুষ্কর মারি ফেলাইবে কেন?
মারি ফেলাইবেন কেন?
কি কারণে? কি কস?
কৃষি কৃষি গোছানো
আচ্ছা, চোখ খুলিস না কিন্তু।
বাবা চোখ খুলিস
আচ্ছা, আপনি কে? সাদা কাপড় পরিহিত আপনি যেই হন না কেন, আপনার সাথে আরও চারজন, আপনি সহ চারজন, সবাই একখানে উপস্থিত হন, এই মুহূর্তে চলে আসেন। বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম।
বা চোখ খুলিস নি।
চোখ খুলিস না বাবা।
এই মুহূর্তে এসে হাজির হন। হাজির। দেখ তো চারজন সবাই আসছে নাকি?
না,
আইসে নাই?
এটাও নাই, পালাইছে।
পালাইছে? হ্যাঁ, আবার আসবে, ডাক দে, তুই মনে মনে ক, ডাক দে। এ চলে আসেন, আপনি কে চলে আসেন, যেখানেই থাকেন না কেন আমি তোমাদেরকে ধরে আনতেছি। দেখ তো আসছে নাকি?
না
নাই। ইন্না লাদাইনা আনকুলাম জাহিম ওয়া তাওমান জাগুসাতু আযাবান আলিমা। ইয়া আল্লাহ, তোমার পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে তাদেরকে হাজির করা হোক। আসছে?
না,
ডাক দে, তুই মনে মনে ডাক দে,
বলে তোমরা গুলো আসে হাজির হন, কেন আমার কাছে আসছেন, আমার কথা বলেন কি দেখাও।
ডাক দে, এ ডাক দে।
তোমরা ওগুলো এসে হাজির হন।
আসছে?
না,
আমার বাড়ির আশেপাশে দেখ উপস্থিত হয়েছে নাকি।
নাই, কোনো জায়গাতে
ইজাজুল জালাতুল আরদু জুল জালাহা কাঁপিতে কাঁপিতে আয়, কাঁপিতে কাঁপিতে আয়, কাঁপিতে কাঁপিতে আয়, আর মনের শরীরে আর আমার দৃষ্টিতে আয়, আর মনের দৃষ্টিতে আয়। যদি না আসে আজরাল জিবরাইল ইসরাফিল মিকাল ধরিমার কিল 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 আল্লাহুম্মা ইন্নাহুম ইয়াকিদুনা কায়েদ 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 দশ নম্বর কায়েদ হাজির। আসছে?
না,
যদি না আসিবু ত্রিশ দেবতার থাকবো দোহাই সালাম নবীকে হাজির সু। এবার দেখতো
না, এবারও এসে
কোনটা গেল তা, কোনটা গেল?
না।
ডাক দে, মানে মনে মনে দেখ আসবে লাভ নেই।
মনে মনে দেখাও, বলে চারজনে হাজির হন।